গুড ইভিনিং এভরিবডি, সবাই কেমন আছো? নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর আজকের ভিডিওতে শেয়ার করছি মামামের আর একটা ভিডিও, সেটা হলো দেখো মোবাইল হাতে পেয়েছে তো ব্যাস হয়ে গেছে, সারাদিন নাওয়া খাওয়া সব বন্ধ, আর কিছুই লাগবে না, সারাদিন মোবাইল দেখেই মানে তোমার পেট ভরে যাবে, মোবাইল থেকে তো চোখ সরাচ্ছেই না। আর এই যে মন দিয়ে দেখছে আর কি, আর যেটা ভালো লাগছে, যে পিকচারটা ভালো লাগছে সেই পিকচারটাকে টাচ করে করে বের করছে, দেখো কেমন কায়দা শিখেছে আর কি। তো মোবাইলটা দিয়েও আমরা বিপদে পড়ে গেছি, এখন তো মোবাইল কিছুতেই হাত থেকে ছাড়ছে না, আর খাওয়া নেওয়ার কথা তো ভুলেই গেছে। তো বাচ্চাদের মোবাইল দেখাটা অভ্যাসটা কিন্তু বাবা মাই অনেকটা তার জন্য দায়ী আর কি। প্রথম প্রথম দিয়ে তো প্রথম প্রথম হয়তো একটু দেয়, তারপর আবার দেখা যায় যে এমন হয়ে যায় যে মোবাইল ছাড়া কিছু খাবেও না, কিছুই করবে না। তো দেখে বুঝতেই পারছো যে কেমন সব টাচ করে করে সমস্ত বের করছে ভিডিওগুলোকে, মানে অ্যাকচুয়ালি দেখছে ও কার্টুন, কার্টুনের ভিডিওগুলো দেখছে, বাচ্চাদের ছোটোদের কার্টুনের ভিডিওগুলো দেখছে। তো এইসবে শুরু হলো। আর এই যে মোবাইল থেকে কিছুতেই হাত সরাচ্ছে না, দেখো মোবাইলের থেকে এক দৃষ্টিতে কীভাবে তাকিয়ে আছে, ডাকলেও সাড়া দিচ্ছে না। আর খাওয়া দাওয়ার কথা তো ভুলেই গেছে, ঠিক আছে, সারাদিন মোবাইল দেখেই পেট ভরে যাবে এরকম একটা ব্যাপার। আর টেনে টেনে দেখো মোবাইলটাকে কীরকমভাবে টেনে টেনে টাচ করে করে দেখছে, যেটা ভালো লাগছে সেই কার্টুনটাই বের করছে। তো যাই হোক, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। তো এই ছোটো ছোটো ভিডিও এখন শেয়ার করছি, এর আগে তো বার্থডে ভিডিওটা শেয়ার করলাম, তো এরকম ছোটো ছোটো পার্টির কিছু ভিডিও তোমাদের সাথে আমি দেবো। আর পুজো তো অলরেডি শুরু হয়ে গেছে, আজ হলো মহাপঞ্চমী, কাল থেকে ষষ্ঠী। তো ঠাকুর অনেক আগে থেকে শুরু হয়ে গেছে, যে সমস্ত প্যান্ডেলগুলো নাকি যেগুলো বড় বড় প্যান্ডেল সেগুলো অনেক আগে থেকে ঠাকুর দেখতে সবাই শুরু করে দিয়েছে। তো আমার পুজোটা একটু অন্যরকম কাটবে আর কি, ঘরে বসে বসে ঠাকুর দেখবো। আর পুজোর শপিংগুলো তোমাদের আমি দেখিয়ে দেবো একটা ভিডিওতে। তো শপিং বলতে সেরকম কিছুই হয়নি, তো এমনি পড়া শাড়ি আছে, নাইটি নিয়েছি, শাড়ি নিয়েছি, সেগুলো দেখে একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। টাটা।